১৯৫২ সালের ফেব্রুয়ারিতে বাবা ষষ্ঠ জর্জের মৃত্যুর পর ২৫ বছর বয়সে সেই যে বসেছিলেন সিংহাসনে, তারপর পেরিয়ে গেছে ৬৪ বছর। রানী দ্বিতীয় এলিজাবেথ এখন বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে টিকে থাকা ব্রিটিশ রাজত্বের শাসনকর্তা। থাই রাজা ভূমিবল আদুলিয়াদেজের মৃত্যুর পর তিনি বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ধরে রাজত্ব পরিচালনা করা জীবন্ত ব্যক্তিও। চলতি বছরই ৯২ বছরে পা দিতে যাওয়া রানীকেও নিতে হবে অনিবার্য বিদায়। মুখে আনতে না চাইলেও এ বিষয়ে প্রস্তুতির কোনো কার্পণ্য রাখছে না যুক্তরাজ্য সরকার ও বাকিংহাম প্যালেস। বেদনাচ্ছন্ন বিদায়কে ঘিরে তাদের প্রস্তুতির খবর জানিয়েছে ব্রিটিশ দৈনিক town and country O guardian. তাদের দেয়া তথ্য মতে, রানির মৃত্যুর খবর প্রথমে জানানো হবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে, এরপর সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তাদের। তবে সরাসরি তাদেরকে প্রয়াণের খবর জানানো হবে না, হবে বিশেষ কোড বা সংকেতের মাধ্যমে। রানির কোড লন্ডন ব্রিজ। তিনি মারা গেলে বিশেষ টেলিফোন লাইনে বিষয়টি জানানোর সময় সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা বলবেন, লন্ডন ব্রিজ is down. এখন অবশ্য লন্ডন ব্রিজ is down এ ব্যাপারটা সবাই জেনে ফেলেছে, তাই কোড বদলে যেতে পারেও বলে ধারণা করা হচ্ছে। রানির ব্যক্তিগত সচিব ক্রিস্টোফার গাইট প্রধানমন্ত্রীকে টেলিফোনে গোপন সংকেত জানানোর পর পররাষ্ট্র দপ্তরের গ্লোবাল রেসপন্স সেন্টার থেকে এ খবর যুক্তরাজ্যের বাইরে ১৫টি দেশের সরকারের কাছে পাঠানো হবে। যুক্তরাজ্যের রানী এসব দেশের রাষ্ট্রপ্রধান। এছাড়া রানীর প্রভাব রয়েছে কমনওয়েলথভুক্ত এমন ৩৬টি দেশেও খবরটি পাঠানো হবে। এসব দেশের প্রধানমন্ত্রী, গভর্নর জেনারেল ও রাষ্ট্রদূতরা শোক প্রকাশ করতে বাম বাহুতে ৩.২৫ ইঞ্চি প্রশস্ত কালো বন্ধনী পরবেন বলেও জানিয়েছেন গার্ডিয়ান। শেষ মুহূর্তে জ্যেষ্ঠ চিকিৎসক অধ্যাপক হিউ টমাস রানীর পাশে থাকবেন বলে ধারণা করা হচ্ছে। রানীর মৃত্যুর পর তার ঘরে কে কে প্রবেশ করবেন তা ঠিক করবেন টমাস। এমনকি সাধারণ মানুষকে কিভাবে রানীর মৃত্যুর তথ্য জানানো হবে তাও ঠিক করবেন তিনি। সাধারণত মানুষ খবরটি পাবে সংবাদ মাধ্যমকে জানানোর পর, তবে কখন সংবাদ মাধ্যমকে জানানো হবে তা ঠিক হবে রানী কখন মারা যান তার উপর। তিনি যদি রাতে মারা যান, সেক্ষেত্রে পরদিন সকালে মৃত্যুর খবর গণমাধ্যমকে জানানো হবে। বিবিসি ও আইটিএন আনুষ্ঠানিকভাবে রানীর মৃত্যু সংবাদ প্রচারের সুযোগ পাবে। এই ঘটনাকে জাতীয় গুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে রেডিও স্টেশনগুলোতে চলবে শোকের প্রস্তুতি। একটি নীল রঙের আলো ক্ষণে ক্ষণে জ্বলতে থাকবে যেন স্টেশনে থাকা ডিস্ক জকিরা শোকাচ্ছন্ন এবং ধীর লয়ে সুর ও গান বাজনা যতক্ষণ না পর্যন্ত আনুষ্ঠানিকভাবে রানীর মৃত্যু সংবাদ প্রচারিত হয়।
যদি তুমি কখনো দিনের বেলায় রেডিওতে সাবরিস অব প্যারাডাইজের হন্টেড ড্যান্সহল শোনো, তাহলে টিভি খোলো, হয়তো ভয়ানক কিছু ঘটে গেছে। ২০১১ সালে হাফিংটন পোস্টে লেখা বিবিসির রেডিও প্রযোজক ক্রিস প্রাইস রানির মৃত্যুর পর কি কি ঘটতে পারে তা বর্ণনায় এমন একটি ইঙ্গিত দিয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে যখন রানির মৃত্যুর খবর প্রচার হবে, তখন একজন পদাতিক বাকিংহাম প্রাসাদের ফটকে পিন দিয়ে রানির মৃত্যুর সংবাদ টানিয়ে দেবেন। যখন পদাতিক এরকম কিছু করবেন, সঙ্গে সঙ্গে প্রাসাদের ওয়েবসাইটটি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। এক পৃষ্ঠায় কালো ব্যাকগ্রাউন্ডে সেখানে কেবল প্রাসাদের ফটকে থাকা ঘোষণাটিই দেখা যাবে, বলছে গার্ডিয়ান। যুক্তরাজ্যসহ বিশ্বের সর্বত্র ইউনিয়ন জ্যাক পতাকা অর্ধনমিত রাখা হবে। দূতাবাসগুলোতে খোলা হবে শোক বই। এরপর পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন ডাকা হবে। সাধারণ মানুষকে কাজ থেকে দ্রুত ছুটি দিয়ে বাড়ি পাঠানো হবে। আকাশপথে উড়োজাহাজের পাইলটরা যাত্রীদের সংবাদটি জানাবেন। অন্ত্যেষ্টিক্রিয়া শুরুর আগ পর্যন্ত রানীকে ওয়েস্টমিনিস্টার হলে রাখা হবে। এখানেই ১২ দিন ধরে তাকে শ্রদ্ধা জানানোর সুযোগ দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে। শোক প্রক্রিয়ায় রানীর প্রিয় পশু পাখিদেরও সম্পৃক্ত করা হবে। রানীর কফিনে একটি আলগা ডালা থাকবে বলেও গার্ডিয়ান জানিয়েছে, যেখানে মুকুট ও অন্যান্য রত্ন সামগ্রী থাকবে। অন্ত্যেষ্টিক্রিয়ার দিন ডালাটি সরিয়ে ফেলা হবে। শ্রদ্ধা জানানো শেষে চার্চ অফ ইংল্যান্ডের জ্যেষ্ঠ bishop archbishop of Canterbury Westminster Abbey কিংবা সেন্ট পল ক্যাথেড্রালে রানীর রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ার কাজ শুরু করবেন। নরফোকের অষ্টাদশ ডিউক the Earl marshal রাজকীয় এই অন্ত্যেষ্টিক্রিয়ায় দেখভাল করবেন। শতাব্দীকাল ধরে তাদেরই হাতে এই দায়িত্ব দেওয়া বলে টাউন অফ ক্যান্ট্রি জানিয়েছেন। ইউরোপের অন্যান্য রাজকীয় পরিবার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন। তাদের বেশিরভাগকেই রাখা হবে বাকিংহাম প্যালেসে, বাকিরা থাকবেন ক্লারিজ হোটেলে। রানীর মৃত্যু যদি ব্রিটেনের বাইরে হয়, সেক্ষেত্রেও বিশেষ প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। মৃত্যুর খবর জানার পরপরই রাজকীয় কর্মচারীদের বানানো একটি বিশেষ কফিন জেট বিমানে করে রানী যেখানে মারা গেছেন সেখানে উড়িয়ে নেওয়া হবে। এলিজাবেথ যদি স্কটল্যান্ডে মারা যান, সেক্ষেত্রে সেখানকার রীতি অনুযায়ী সৎকার কার্যক্রম শুরু হবে বলে টাউন অ্যান্ড কান্ট্রি জানিয়েছেন। রানীর মৃতদেহ তখন হলিরুড হাউস এবং সেন্ট জাইলস ক্যাথেড্রালের মতো জায়গায়ও রাখা হতে পারে। সবশেষে রানীকে উইন্ডসর প্রাসাদের সেন্ট জর্জ চ্যাপেলে সমাহিত করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে।
ব্রিটিশ সিংহাসন কখনোই উত্তরাধিকার শূন্য থাকবে না। এই রীতিতে রানীর মৃত্যুর পরপরই স্বয়ংক্রিয়ভাবে তার বড় ছেলে চার্লস রাজা ঘোষিত হবেন। যদিও কখন তার অভিষেক হবে তা জানা যায়নি। চার্লস রাজা হওয়ার সঙ্গে সঙ্গে বদলে যাবে যুক্তরাজ্যের জাতীয় সঙ্গীত। এতদিন যেখানে গড সেভ the queen বলা হতো, সেখানে বলা হবে গড সেভ the king. বদলে যাবে রাষ্ট্রীয় মুদ্রা, সিলমোহর ও স্ট্যাম্পের ছবিও। প্রিন্স চার্লস এরপর প্রথম সন্ধ্যাতেই জাতির উদ্দেশ্যে মায়ের মৃত্যু সংবাদ জানাবেন। এটাই হবে রাষ্ট্রপ্রধান হিসেবে তার প্রথম ভাষণ। চার্লস ও নতুন রানী ক্যামিলা যুক্তরাজ্যের অন্তর্ভুক্ত ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের সফর করবেন। কমনওয়েলথভুক্ত দেশগুলো নতুন রাজাকে শুভেচ্ছা জানাবে। গার্ডিয়ান জানাচ্ছে, রানীর মৃত্যুর পর আনুষ্ঠানিকতায় কোনো ধরনের খুঁত না রাখতে সবকিছুই অনেক আগে থেকে পরিকল্পনা করে রাখা হয়েছে। এখন যে প্রক্রিয়াগুলোর কথা বলা হচ্ছে তার সবকিছুই ১৯৬০-এর দশক থেকে নির্ধারিত। রানীর প্রয়াণ মাত্র প্রক্রিয়াটি শুরু হয়ে যাবে। রানীর মৃত্যুর পর যাদের উপর সেই সব খবর প্রকাশ ও অন্যান্য দায়িত্ব বর্তাবে, তারা প্রতি বছর ২ থেকে ৩ বার একত্রিত হয়ে এই সব প্রক্রিয়া ঝালাই করে নেন। তারা একই সঙ্গে এ প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট অস্থায়ী সরকারি কর্মকর্তা, পুলিশ ও সম্প্রচারকদের এই বিষয়ে কোনো পরিবর্তন বা নতুন কিছু যোগ হচ্ছে কিনা তাও জানান। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।